মর্নিং সকলকে, সবাইকে শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা জানো আমার বাড়িতে মোটামুটি জন্মাষ্টমী পালন হয়, আমি ভিডিওর মাধ্যমেও আগে তুলে ধরেছি। তো এই বছরও জন্মাষ্টমী পালন হচ্ছে, তোমাদের সামনে সবটা শেয়ার করব, ঠিক আছে? আর কাদের কাদের বাড়ি জন্মাষ্টমী পালন হচ্ছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, আমাদের ছাদের উপর এই প্যান্ডেলটা করা হয়েছে, যারা আমন্ত্রিত লোক তারা এখানে প্রসাদ গ্রহণ করবেন, ঠিক আছে? চলো তোমাদের দেখাই। সবজি বাজার মোটামুটি সব চলে এসছে। এবার গোপালের জন্য মা রান্না করবে এবং যারা আমন্ত্রিত তাদের জন্য আমাদের রাঁধুনি ভাড়া করা হয়েছে। তো মা এখানে গোপালের জন্য রান্না করছে, যত সুন্দর পায়েস করবে। গোপালের জন্য যেসব ভোগগুলো আছে, পায়েস, পনিরের তরকারি, ফ্রায়েড রাইস, খিচুড়ি, এগুলো মা গোপালের জন্য করছে আলাদাভাবে। আর যারা যারা আমাদের বাড়ি আমন্ত্রিত তাদের জন্য রাঁধুনি আলাদাভাবে আমরা ভাড়া করেছি। তো চলো দেখতে থাকো। তো আমি একদম সকালবেলা স্নান টান করে নিয়েছি, নিয়ে ঠাকুরের ভোগের কাজে লেগেছি। তো বেসিক্যালি আমাদের তালের বড়াটা হবে, তো ওই তালটাগুলো চাচাটাই আমার কাজ, ঠিক আছে? আমার বাবা তালটা ছাড়িয়ে দিচ্ছিলো আর আমি এইখানে তালটা চাচ্ছিলাম। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বেশি ভিডিও করতে পারিনি, নানান রকম কাজের মাধ্যমে ছিলাম, তো সেই জন্য যতটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। এইখানে কিছু আলপনা তুলে ধরছি, সেইগুলো আমার বোন দিয়েছে, ঠিক আছে? আলপনা আমাদের ঘরে যে কোনো অনুষ্ঠানে আলপনা আমার বোনই দেয়। তো তোমরা কমেন্ট করে জানিও আলপনাটা কেমন হয়েছে। এখানে মা গোপালের ভোগ করছে মালপোয়া, ঠিক আছে? আর আমাদের এখন রাঁধুনি আসেনি, রাঁধুনি এলে যখন রান্না করবে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাবা এখানে নারকেল কুড়াচ্ছে। তালটা চাচার পর যে আমরা যেটা পেলাম সেটাকে দিয়ে ময়দা এবং সুজি এবং চিনি দিয়ে ভালো করে মেশানো হচ্ছে। এরপর তালের বড়াটা ভাজা হবে। আমাদের রাঁধুনিও চলে এসছে, এবার রান্না আমাদের শুরু হবে। তো গোপালের জন্য তালের বড়াটাও আমরা ভেজে নিচ্ছি, ঠিক আছে? এগুলো সব টোটালি মানে ঘরে যেগুলো হচ্ছে এগুলো টোটালি গোপালের ভোগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আরে সবজির মধ্যে টমেটো নেই?
না,
এই তো এই তো এখানে নিয়ে যাও।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আমার যখন রান্না ভালোভাবে হবে তখন করবে, বুঝলে মা?
হুম, সে তো করবোই।
হ্যাঁ, যখন রান্না ভালোভাবে হবে তখন।
তো এবার গোপালকে সাজানোর পালা, তোমরা দেখতে থাকো।
গোপালকে টোটাল সাজানো কমপ্লিট, এবার ব্রাহ্মণ আসবে। তো আমাদের গোপালকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাও।
ওম নমো মাধব মাধব বাচি মাধব মাধব নিধি। ওম নমো সর্ব সর্ব সর্বা সর্বকার্যেষু। ওম নমস্তি মাধব নমস্ মাধব শঙ্কর জগন্নাথ নমঃ। দেবগন্ধ নমঃ, এগন্ধ কুমায় নমঃ, এগন্ধ সনন্দায় নমঃ, এতে গন্ধ ভৈ নমঃ, এতে গন্ধ কর্কায় নমঃ। ওম অশ্বাসমন্ত্রস্য মেরুপৃষ্ঠদিশি সুতরং ছন্দমধুপুতম যোগ। ওম নমঃ পিতৃত্বয়া ধীতা লোকা দেবিত্তং বিষ্ণুনারায়ণ লিঙ্গিস্তাহৈ বৈবিকর্মণি। ওম নমঃ ষষ্ঠী ভবন্ত ভবন্ত। ওম ষষ্ঠী ওম ষষ্ঠং ষষ্ঠী। ওম নমঃ কর্তব্য সুন্দর কর্তব্য অনুসারী নানা রূপ কর্মণি সহ বিষ্ণু দেবী প্রত্যক্ষ দেবী দেবী। রাম হরে রাম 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 হরে হরে।
সবার শেষে লুচি ভাজা চলছে। আমাদের কি কি মেনু হয়েছিল একবার তোমাদের বলে রাখি। ঠাকুরের প্রসাদ হয়েছিল ফ্রায়েড রাইস, পনিরের তরকারি, লুচি, ছোলার ডাল, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে মেন খাবার ছিল। তো আমি সবটা ভিডিও করতে পারিনি, সেদিনকে প্রচুর ব্যস্ত ছিলাম এবং তোমাদের সামনে এইটুকুনি তুলে ধরলাম। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সবাই ভালো থেকো।